মনিব আমরা চিনি নাই, যার কারণে সেজদা দিতে মন চায় না। পাঁচটা টাকা গত মনে করেন দশটা টাকা একটা বন আর এক কাপ চা খাওয়াইছে, এই দশ টাকার কৃতজ্ঞতা এই লোকটা মনে রাখে। তারে এক সপ্তাহ পরে যদি আবার ডাক দেয়, হেতে আইয়ে কি ও যা কই যাও, থাক ভাই কি করবো, একটা মুখ সরম চোখ সরম তো আছে। আমার গত রবিবারে এক কাপ চা একটা বন খাবাইছে, অন আজকে যদি আবার না যাই, একটা সপ্তাহ না যাইতেই যদি না যাই মানুষ কি কইব, তে বেড়া কি কইব, মনটা কষ্ট। দশ টাকার জন্য এই কৃতজ্ঞতা দেখাইলা, আর এত বড় কায়নাত, এই যুবক তোমরা যারা বসছো বেটা, এত বড় সৃষ্টি, তোমার সারাটা দেহ যিনি চব্বিশ ঘন্টা পালতেছে, নাফরমান, তারে কেন সেজদা দাও না? আরে গাদ্দার, এমন মালিককে কেন সেজদা দাও না? আল্লাহ তাআলা কি দশ টাকার উপকার করছে শুধু? কি আশ্চর্য মুসলমান! আল্লাহ তাআলা কোরআন এই জন্য বারবার বলছে, মা গাররাকা বিরাব্বিকাল করিম, আমার বান্দা, আমার মতো দয়ালু মেহেরবান মালিককে কেমনে ছেড়ে দিলাম, আমার বাদ দিলে কেমনে বান্দা, কেমনে বাদ দিলা? হারামের টাকা কেন ধরলা? আমি কি বলছি আমি আর পারতাম না বান্দা তোমারে চালাইতে? আমি বলছিলাম? আল্লাহ কি বলছে? আল্লাহ কি আপনারে বলছে? ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু। রব্বুল আলামিন বলেন, এই সৃষ্টি জগতের সব কিছু আমি আল্লাহর কাছে স্টক সীমিত না, হিসাব করা না বান্দা, খাজাইন আমি আল্লাহর কাছে আছে ভান্ডার।